হ্যালো ছোট বন্ধুরা, welcome back to Ananya's tutorial. তো আজকে আমরা ক্লাস সিক্সের অঙ্ক টেক্সট বইয়ের ফিফথ চ্যাপ্টার করব, যেটা হলো বীজগাণিতিক চলরাশির ধারণা। তো চলো কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান থেকে শুরু করি।
তো দেখো কষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ানের ফার্স্টে যেটা আছে এটা কিন্তু তোমাদের দরকার নেই। তো চলো দুই নম্বর থেকে শুরু করি। দেখো দুই নম্বরে কি কোশ্চেন আছে, আমি আমার দাদার থেকে চার বছরের ছোট, দাদার বয়স এক্স বছর হলে আমার বয়স দাদার বয়সের মধ্য দিয়ে লেখার চেষ্টা করি। তো চলো এটার অ্যান্সারটা কি হবে দেখে নিই। তো দেখো দুই নম্বরের প্রথমে আমাদের লিখে নিতে হবে যেহেতু দাদার বয়স সমান এক্স বছর, কারণ আমাদের এখানে প্রশ্নেই কিন্তু এটা দেওয়া ছিল। তো তারপর আমাদের অতএব দিয়ে লিখতে হবে আমার বয়স সমান এক্স মাইনাস চার বছর, কারণ দেখো এখানে আমাদের প্রশ্নে বলে দিয়েছে যে আমি দাদার থেকে চার বছরের ছোট, তো দাদার বয়স এক্স বছর দিয়েছে, তো এক্স মাইনাস ফোর হবে। তো দেখো দুই নম্বরের পর তিন নম্বরে কি দিয়েছে, রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করছে। রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো আজমা খাতুন তার থেকে ছটি মালা বেশি গাঁথলো। আজমা খাতুন কতগুলি মালা গাঁথলো তার সংখ্যা জানার সহজ নিয়ম তৈরি করি। তো চলো এটার অ্যান্সার কি হবে দেখে নিই। তো দেখো এখানে তিনের অ্যান্সারটাই প্রথমেই আমাদের লিখে নিতে হবে, ধরি রফিকা বেগম মালা গাঁথলো এক্সটি, তারপর লিখতে হবে অতএব আজমা খাতুন মালা গাঁথলো এক্স প্লাস সিক্সটি। কারণ দেখো এখানে কিন্তু আমাদের কিছুই এখানে আমাদের বলে দেয়নি। দেখো এখানে বলেছে রফিকা বেগম ও আজমা খাতুন মালা তৈরি করছে, এখানে কিছু বলেনি সংখ্যার কথা। তারপর এখানে বলছে রফিকা বেগম যতগুলি মালা গাঁথলো আজমা খাতুন তার থেকে ছটি মালা বেশি গাঁথলো। তো এখানে কিন্তু কোনো সংখ্যার কথা বলেনি, তো এক্সটি আগে ধরে নিতে হবে, তারপর এই অঙ্কগুলো করতে হবে। এটা কিন্তু সব অঙ্কের ক্ষেত্রে। তো দেখো এরপরে চার নম্বরে কি দিয়েছে, আমাদের দোকানে অনেকগুলি মোম রঙের প্যাকেট আছে, প্রতি প্যাকেটে বারোটি মোম রং আছে। প্যাকেট না গুনে দোকানে মোট কতগুলি মোম রং আছে সেটা হিসাব করার সহজ নিয়ম খুঁজি। তো এটাও একইভাবে হবে। তো চলো এটার অ্যান্সারটা দেখে নিই। তো দেখো এখানে তিনের অঙ্কের মতোই আবার চারের অঙ্কেও লিখে নিতে হবে, ধরি আমাদের দোকানে এক্সটি মোম রঙের প্যাকেট আছে, অতএব দোকানে মোট মোম রং আছে টুয়েলভ ইন্টু এক্সটি সমান বারো এক্সটি। এটা কিন্তু প্রত্যেকটা অঙ্কেই লিখতে হবে, এইভাবে প্রথমে ধরি দিয়ে লিখে নিতে হবে, তারপর যেটা বলা আছে সেইভাবেই কিন্তু অঙ্কটা করতে হবে। তো চলো পরের অঙ্কে কি আছে দেখে নিই।
দেখো পাঁচ পাঁচের দাগে কি বলেছে, আজ আমাদের স্কুলের অনুষ্ঠানে অনেকগুলি সারিতে বসেছি, প্রতি সারিতে যদি পনেরো জন বসি তবে আজ আমরা মোট কতজন স্কুলের অনুষ্ঠানে বসেছি তা হিসাব করার সহজ নিয়ম তৈরি করি। এটাও কিন্তু একইভাবে হবে। তো অ্যান্সারটা চলো আমরা দেখে নিই। তো দেখো এখানে পাঁচের অ্যান্সারে একইভাবে হবে, ধরি আমরা বসেছি এক্সটি সারিতে, অতএব আমরা স্কুলের অনুষ্ঠানে বসেছি মোট এক্স ইন্টু ফিফটিন জন সমান পনেরো এক্স জন। এরপর দেখো ছয়ের দাগে বলেছে পার্থ ও তীর্থ দুজনে পুকুরের পাড়ে বসে মাছ ধরছে। তীর্থ যতগুলি মাছ ধরলো পার্থ তার থেকে পাঁচটি মাছ বেশি ধরলো। পার্থ কতগুলো মাছ ধরলো তা তীর্থর ধরা মাছের সংখ্যা দিয়ে প্রকাশ করার চেষ্টা করি। তো এটার অ্যান্সারটা কিভাবে হবে চলো দেখে নিই। দেখো এখানে ছয়ের অ্যান্সার হবে ধরি তীর্থ মাছ ধরেছে এনটি, অতএব পার্থ মাছ ধরেছে এন প্লাস পাঁচটি। দেখো এই সবকটা অঙ্ক কিন্তু এভাবেই হবে। তো চলো পরের প্রশ্নে যাই। দেখো সাতের দাগে দিয়েছে মিতা ও মায়া কাগজের নৌকা তৈরি করছে। মিতা মায়ার থেকে দুটি নৌকা কম তৈরি করলো, মিতা কতগুলি নৌকা তৈরি করলো হিসাব করার সহজ নিয়ম খুঁজি। তো এটাও একইভাবে হবে। তো চলো অ্যান্সারটা দেখে নিই। দেখো এটাও একইভাবে হবে, ধরি মায়া মায়া এনটি কাগজের নৌকা তৈরি করলো, অতএব মিতা কাগজের নৌকা তৈরি করলো এন মাইনাস টু টি, কারণ বলে দিয়েছিল যে মিতা মায়ার চেয়ে দুটি নৌকা কম তৈরি করলো, তো এটা এন মাইনাস টু টি, এটাই অ্যান্সার হবে সাতেরটা। তো চলো আটেরটা কি আছে দেখে নিই। দেখো আটেরটা দিয়েছে বাবা অনেকগুলি মিষ্টির প্যাকেট আনলেন, যদি প্রতি প্যাকেটে পাঁচটি সন্দেশ থাকে তবে বাবা কতগুলি মিষ্টি আনলেন সেটা হিসাব করার সহজ নিয়ম তৈরি করি। তো চলো এটার অ্যান্সারটা দেখে নিই। দেখো এটাও একইভাবে লিখেছি, ধরি বাবা এনটি মিষ্টির প্যাকেট এনেছেন, এরপর লিখতে হবে অতএব বাবা মিষ্টি এনেছেন এন ইন্টু ফাইভ টি সমান ফাইভ এন টি। দেখো সব থেকে শেষে নয়ের কোশ্চেনে কি বলেছে, দিদা আজ নারকেলের সন্দেশ তৈরি করেছেন। দিদা আমাকে যতগুলি সন্দেশ দিলেন আমার ভাইকে তার থেকে দুটি বেশি দিলেন, আমার বোনকে আমার থেকে তিনটি সন্দেশ কম দিলেন। ভাই ও বোনকে কতগুলি করে সন্দেশ দিলেন তা আমার পাওয়া সন্দেশের অজানা সংখ্যায় হিসাব করি। তো চলো এটার অ্যান্সারটা দেখে নিই।
দেখো এটার অ্যান্সারটা হবে ধরি দিদা আমাকে এক্সটি সন্দেশ দিলেন, অতএব আমার ভাইকে সন্দেশ দিলেন এক্স প্লাস টুটি, এটা কিন্তু টু, আর এবং আমার বোনকে সন্দেশ দিলেন এক্স মাইনাস থ্রিটি। তো চলো এরপর একটা দেখে নিই কী আছে। দেখো এখানে নয় পর্যন্তই ফাইভ পয়েন্ট ওয়ানটা হয়ে গেল। তো এবার আমরা কিন্তু নিজে করি ফাইভ পয়েন্ট তিনটা করব, তারপর আমরা কষে দেখি ফাইভ পয়েন্ট টুতে যাব। তো চলো এটার অ্যান্সারটা আগে দেখে নিই। দেখো এখানে নিজে করি ফাইভ পয়েন্ট থ্রি এর অ্যান্সারটা কী হবে। দেখো তো ফার্স্টেই ওয়াই প্লাস সিক্স দিয়েছে, তো এটা কথায় বললে কি হবে, ওয়াই ও ছয়ের যোগফল। যোগফল না বলে কিন্তু সমষ্টিও বলা যেতে পারে। তো দেখো এখানে আরও দিয়ে লিখে দিয়েছি বা সমষ্টি, তো এখানে যোগফল বা সমষ্টি যেটা যেটা যে কোনোটা বলা যায়। তো দেখো পরেরটা কি দিয়েছে, এ মাইনাস টু, তো এটা হবে এ থেকে দুইয়ের বিয়োগফল বা অন্তর। এরপর আছে ফাইভ ওয়াই, তো এটা হবে ওয়াই ও ফাইভের গুণফল বা এমনিও হতে পারে ফাইভ ও ওয়াই এর গুণফল। এরপর দেখো এ বাই নাইন আছে, তো এটা হবে এ থেকে এ এ কে নয় দিয়ে ভাগ, থ্রি এক্স, এটা হবে এক্স ও থ্রি এর গুণফল। ফাইভ এক্স প্লাস টু, এটা হবে কথায় বললে কি হবে, এটা এক্স ও ফাইভের গুণফলের সাথে দুই যোগ। কারণ দেখো এখানে থ্রি এক্সটাকে আমরা লিখেছিলাম এটার গুণফল, এই দুটোর গুণফল, তো এখানে এটার এই দুটোর গুণফল লিখেছি, তারপর লিখেছি গুণফল এর সাথে দুই যোগ, কারণ এখানে প্লাস টু আছে, তো এখানে দুই যোগ। এরপর দেখো কি দিয়েছে আমাদের, দেখো এরপর আমাদের দিয়েছে এ প্লাস বি, এটা সিম্পল হবে এ ও বি এর যোগফল। তারপর এখানে দিয়েছে এটা কিন্তু six six x minus four, তো এটা হবে ওয়াই ও সিক্সের গুণফল থেকে চার বিয়োগ। দেখো এটা আমরা গুণফলের সাথে দুই যোগ লিখেছিলাম, কারণ এখানে প্লাস ছিল, তো এখানে মাইনাস আছে, তো এখানে গুণফল থেকে চার বিয়োগ হবে। এরপর দিয়েছে এক্স গ্রেটার দ্যান ফাইভ, তো এটা হবে, এটা কিন্তু গ্রেটার দ্যান চিহ্ন, তো এখানে হবে এক্স এর মান পাঁচের চেয়ে বড়। এটা কিন্তু এইভাবেই লিখতে হবে গ্রেটার দ্যান থাকলে, মানে কিছু দেওয়া থাকলে এর মান এত এর চেয়ে বড়, ঠিক আছে। তো এরপর দেখো দিয়েছে x greater than equal to seven, এটা হবে এক্স এর মান সাতের সমান বা সাতের থেকে বড়। দেখো এখানে লিখেও দিয়েছি, এখানে দেখো এইভাবেও চিহ্নটা দেওয়া যায়, গ্রেটার দ্যান দিয়ে এইভাবেও চিহ্নটা দেওয়া যায়। তো এখানে দেখো লিখে দিয়েছি নিচে যে কি বলা হয় বা পড়া হয়। দেখো এখানে লিখে দিয়েছি X greater than equal to seven. তো চলো এরপর দেখে নিই কী আছে এরপরটা। Y not greater than ten, তো এখানে এটা হবে ওয়াই এর মান দশের থেকে বড় নয়। দেখো এখানেও লিখে দিয়েছি কি বলা হয় বা পড়া হয়, যাতে তোমাদের সুবিধা হয়। তো এখানে লিখে দিয়েছি কি বলা হয় বা পড়া হয়। দেখো এরপর দিয়েছে Y less than equal to ten, তো এখানে এটাও লিখে দিয়েছি কি বলা হয় বা পড়া হয়। এটা এইভাবেও দেওয়া যায় চিহ্নটা। তো দেখো এখানে কথায় লিখলে হবে কিন্তু ওয়াই এর মান দশের সমান বা দশের থেকে ছোট। দেখো এখানে যখনই উচ্চারণ করা হচ্ছে লেস দ্যান ইকুয়াল টু, মানে মান সমানও হতে পারে, ইকুয়াল টুও হতে পারে, আবার দশের থেকে ছোট মানে লেস দ্যানও হতে পারে। এখানে কিন্তু কথা লুকিয়ে আছে যে কি মানে কথায় বললে কি হবে, মানে এখানে যেটা এর উচ্চারণ হবে সেটাতেই কিন্তু লুকিয়ে আছে যে কি বলা মানে কি কথাই হবে ওটা কিন্তু এটাতেই লুকিয়ে আছে। তো দেখো এরপর দিয়েছে X not less than seven, তো এটা কথাই হবে এক্স এর মান সাতের থেকে ছোট নয়। এরপর দিয়েছে ওয়াই না sorry X less than less than nine, তো এটা হবে এক্স এর মান নয়ের থেকে ছোট। এরপর দিয়েছে X greater than equal to twelve, তো এটা হবে এক্স এর মান বারো এর সমান বা বারো এর থেকে বড়। আর লাস্টে দিয়েছে X X greater than not equal to five, তো এটা হবে এক্স এর মান পাঁচের থেকে বড় নয়। দেখো আমি এগুলো আলোচনা করে দিলাম। দেখো ওই নিজে করি ফাইভ পয়েন্ট থ্রি এর মতোই কিন্তু এখানে এক দুই এগুলো আছে, তো এগুলো তোমরা বাড়িতে চেষ্টা করবে, আর না পারলে আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু পরে একটা ভিডিওতে দেখিয়ে দেবো। যার যে সমস্যা থাকবে আমাকে কমেন্ট করে জানাবে। আর দেখো পরের পরের পার্টে কিন্তু আমরা তিন থেকে অঙ্কগুলো কন্টিনিউ করব। এই এই ভিডিওর জন্য এতটাই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যেগুলো পারবে না আমাকে কমেন্টে জানাবে। যদি আবার কিছু বোঝার থাকে তবুও আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু আবার বুঝিয়ে দেবো যে যা বুঝতে পারবে না। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।